ফাঁসির দাবি জানিয়ে তারা হাইকোর্টে মুভ করছে রাজ্য সরকারের পর।
দেখুন, রাজ্য সরকার প্রথম থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে আরজিকরের এই ঘটনা, এই অপরাধ, ধর্ষণ এবং খুন পৈশাচিক অপরাধ এবং ফাঁসি চাই। তো 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধরেছিল, তদন্ত ঠিক অভিমুখে ছিল, তারপরে সেটা সিবিআই এর হাতে গিয়েছে, কোর্ট দিয়েছেন, তো সিবিআই তদন্ত করেছে। ইন the mean time রাজ্যে এই ধরনের আরও মামলার ফয়সালা হয়েছে। রাজ্য পুলিশ সেটা মাটিগাড়া থেকে, জয়নগর থেকে, ফরাক্কা থেকে, গুড়াপ থেকে ফাঁসির আদেশ হয়েছে। সিবিআই আরজি করে ফাঁসির আদেশ আনতে পারেনি। রাজ্য সরকার মনে করে, মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেন, এই রেপ টু মার্ডার, ধর্ষণ এবং খুন, এই ভয়ঙ্কর পৈশাচিক নারকীয় যে অপরাধ, জঘন্যতম অপরাধ, বিরলতম অপরাধ, এক্ষেত্রে এই পিশাচকে এই সমাজে বাঁচিয়ে রাখার কোনো অধিকার কারণ নেই, এদের ফাঁসি দেওয়া দরকার ধর্ষণ এবং খুনের কেসে। তো রাজ্য সরকার কোর্টে গেছে। এবার রাজ্য সরকারের অবস্থান নৈতিক দিক থেকে আইনিভাবে খুব স্পষ্ট, এবং সিবিআই তারাও মনে করেছে, এখন তারা গিয়েছে, কিন্তু তাদের তো দেখতে হবে যে কেন এই ফাঁসির আদেশটা তারা আদায় করে আনতে পারলো না। হোয়ারঅ্যাজ রাজ্য সরকারের, রাজ্য পুলিশের হাতে থাকা মামলাগুলোই কিন্তু ফাঁসির আদেশ করা গিয়েছে, চারখানা করা গিয়েছে সাম্প্রতিক অতীতে। তাহলে যে তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে বিচারক যাবজ্জীবন দিয়েছেন, সেই ধারাগুলিতেই কিন্তু সর্বোচ্চ সাজা আছে ফাঁসি। তাহলে সেই ধারায় যাবজ্জীবন হলো, কিন্তু সর্বোচ্চ সাজা কেন হলো না? এর আর্গুমেন্ট পর্বে সিবিআই এর কোনো গাফিলতি ছিল কিনা, যেটা রাজ্য সরকার, রাজ্য পুলিশ করতে পারছে, ফাঁসির সাজা আদায় করে আনতে পারছে রেপ টু মার্ডারে, সেটা সিবিআই কেন করতে পারেনি? এটা সিবিআইকে খোলসা করে নিজেদের কাজকর্ম খতিয়ে দেখতে হবে। যদিও এর সিদ্ধান্ত নিশ্চয়ই মাননীয় বিচারকের, কিন্তু রাজ্য সরকার খুন ধর্ষণের মামলায় ফাঁসি আদায় করে আনতে পারছে আর সিবিআই কেন আনতে পারেনি দেখতে হবে। এবার যে সিবিআই গিয়েছে সেটা তাদের সিদ্ধান্ত গিয়েছে, এটা তো রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বলে এসছেন যেটা সেটাই সিবিআই। তাহলে সিবিআইটা আলাদা চেয়ে হলো কি? যদি রাজ্য সরকার কলকাতা পুলিশের হাতে এই মামলা থাকতো আরজি করে, ইতিমধ্যেই ফাঁসির আদেশ তারা আদায় করে আনতো। তো আজকে তো সেই যা কলকাতা পুলিশ করেছে দুদিন বাদে একই কাজ সিবিআইকে করতে হচ্ছে। তাহলে যারা এতদিন সিবিআই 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 চাই বললেন, তারা করলেন কি? সিবিআই এর এই পদক্ষেপ প্রমাণ করছে যে রাজ্য সরকারের আইনি অবস্থান, নীতিগত অবস্থান, পুরোদস্তুর মুখ্যমন্ত্রীর অবস্থান একদম সঠিক জায়গায় রয়েছে।
কুণালদা, জিজ্ঞেস করি,
কুণালদা, নির্যাতিতার পরিবারের সঙ্গে গতকাল বিরোধী দলনেতা সাক্ষাৎ করেছেন। প্রশ্ন হচ্ছে, যখন অমিত শাহের সঙ্গে তাদের সাক্ষাৎ হলো না, তখন তারা বিজেপির বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছিলেন, কিন্তু গতকাল বিরোধী দলনেতা যখন চলে গেলেন তখন বাবা মায়ের বক্তব্য যে বিজেপি এবং শুভেন্দু অধিকারী প্রথম থেকেই তাদের পাশে ছিলেন রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই।
দেখুন, অভয়া বা তিলোত্তমার বাবা মা তারা শোকার্ত, শোকাহত, তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান এবং সমবেদনা রয়েছে। কিন্তু তারা প্রথম থেকেই এতবার এত রকম বক্তব্য রাখছেন এবং কিছু অন্ধ তৃণমূল বিরোধী তাদের কথায় নিজেদের আবেগকে অপব্যবহার হতে দিচ্ছেন যে তাদের অবস্থানটা নিয়েই তো মানুষের একটা বিভ্রান্তি আছে, তাদের প্রতি সহমর্মিতা আছে, সমবেদনা আছে, সম্মান আছে, তাদের যন্ত্রণা আমরা ফিল করছি। কিন্তু এতবার এত রকম কথা বললে সেটা তো একটা প্রশ্ন উঠে যায় না। আপনারা বললেন কলকাতা পুলিশ চাই না, সিবিআই চাই, কোর্টে গেলেন, সিবিআই অর্ডার হলো, কত হইচই। তো সিবিআই তদন্তে দেখা গেল কলকাতা পুলিশ যাকে ধরেছে সেই হচ্ছে ধর্ষক এবং খুনি। তো সুতরাং তারপর আবার আপনারা বললেন না সিবিআই ঠিক, আমরা সন্তুষ্ট নই। আপনারা সুপ্রিম কোর্টে লয়ার বারবার চেঞ্জ করলেন, আপনারা সুপ্রিম কোর্টেও কথা বলার সুযোগ পেয়েছেন, কিন্তু বারবার বারবার যদি অন্ধ তৃণমূল বিরোধীদের প্ররোচনায় পা দিয়ে বাবা মার যুক্তি, কথা, বক্তব্য বারবার বারবার পরিবর্তন হতে থাকে, সেটা মানে দুর্ভাগ্যজনক।
কুণালদা, এই প্রসঙ্গে জিজ্ঞেস করি, রাজ্য সরকার হাইকোর্টে গিয়েছে সর্বোচ্চ শাস্তি চেয়ে, বিচারপতি প্রশ্ন তুলেছেন যে কেন তিলোত্তমার মা বাবাকে না জানিয়ে হাইকোর্টে তড়িঘড়ি যাওয়া হলো।
দেখুন, এটা সম্পূর্ণভাবে আইনি বিষয়, এটা তো বলতে পারবো না। এবার এখানে কোয়েশ্চেনটা রায় নিয়ে, রায়টা দিয়েছে কোর্ট, তো সেই রায়ের পুনর্বিবেচনার জন্য এবং সর্বোচ্চ শাস্তি দাবি জানিয়ে রাজ্য সরকার হাইকোর্টে গিয়েছে। এবার সেখানে যদি বিচারকের কোনো প্রশ্ন, মাননীয় বিচারপতির কোনো প্রশ্ন থাকে তিনি করতে পারেন, যাদের করছেন তারা তার আইনত উত্তর দেবেন। কিন্তু রাজ্য সরকার তার এই ধর্ষণ এবং খুনে কঠোর মনোভাব এবং অবস্থান মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের, সেটা রাজ্য সরকার প্রমাণ করে দিয়েছে। পরপর দেখুন, কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে ধরলো, বাকিরা বলল কেন একে ধরেছে, we want CBI. CBI এসে বলল না, যাকে ধরেছে সেই দোষী, ঠিক ছিল এটা, তার ট্রায়ালও হলো এবং রায় হলো। তো সুতরাং এই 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 কথাগুলো যারা বলছেন, বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন, এই বিভ্রান্তিগুলো অর্থহীন। রাজ্য সরকার যে একদম তার কড়া অবস্থান থেকে, মুখ্যমন্ত্রীর কড়া অবস্থান থেকে রেপ টু মার্ডার পৈশাচিক বিরলতম অপরাধ, ধর্ষণ এবং খুন, ফলে তাদের ফাঁসি হওয়া উচিত। এই অবস্থানে রাজ্য সরকার খুব স্পষ্টভাবে এবং দৃঢ়ভাবে আছে।
এবং সরকারের এখতিয়ার আছে কিনা এটা নিয়েও প্রশ্ন উঠেছে এইভাবে কোর্টে যাওয়া।
এখানে প্রশ্নটা এখতিয়ারের, নিশ্চয়ই আইনি কেউ কথাটা তুলতে পারেন, কিন্তু তার থেকে হচ্ছে সদিচ্ছা, এবং সেই সদিচ্ছাটা রাজ্য সরকার প্রমাণ করে দিয়েছে। এবার কোর্টে সেটার এখতিয়ার নয়, কোর্টে সেটা কারুর প্রশ্ন থাকলে রাজ্য সরকার উত্তর দেবে, বিচারপতি সিদ্ধান্ত নেবেন, তাদের বিষয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সদিচ্ছা আছে প্রথম দিন থেকে, এত বিভ্রান্তি, এত কুৎসা, এত ভিত্তিহীন প্রচারের উল্টো দিকে দাঁড়িয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রমাণ করে দিচ্ছেন যে কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে যাকে ধরেছিল, যাকে যে গ্রেফতারিকে মান্যতা দিতে সিবিআই বাধ্য হয়েছে, যে পদ্ধতিকে মান্যতা দিতে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে Mamata Bandyopadhyay rape to murder, ধর্ষণ এবং খুন বিরলতম অপরাধ, এই নরপিশাচদের ফাঁসি হওয়া উচিত, এই সদিচ্ছাটা রাজ্য সরকার দেখিয়ে দিয়েছে।
সকালবেলা বিরোধিতা করেছিল সিবিআই, বিকেল বেলাতেই মানে সুর বদল সিবিআই এর। সকালবেলা তার রাজ্যের বিরোধিতা করেছিল, যেভাবে ফাঁসির আবেদন করেছিল, বিকেলবেলাতেই সুর বদল হয়ে গেল।
দেখুন, এটা তো তাদের ব্যাপার, এটা তো সিবিআই এর বিষয়, সিবিআই বুঝবে কেন বিরোধিতা করতে গেছে, আবার কেন, এটা তো খুব ন্যায্য কথা। এটা রাজ্য সরকার কড়া মনোভাবটা নিয়ে দেখিয়ে দিয়েছে। আমরা রিপিট করছি, আমরা খুব স্পষ্টভাবে বলছি, যদি এটা কলকাতা পুলিশের হাতে প্রথম থেকে থাকতো, 24 ঘন্টার মধ্যে গ্রেফতার, সঠিক অভিমুখে তদন্ত, তাহলে এতদিনে ফাঁসির সাজা আদায় করে আনতো, ফাঁসির সাজা ঘোষণা হয়ে যেত, যেটা জয়নগর, মাটিগাড়া, গুড়া এবং ফরাক্কার ক্ষেত্রে হয়েছে, সেটা আরজি করেও হতো। সেটা সিবিআই এই রায়টা আনতে পারেনি, দোষ প্রমাণিত হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে, তিনটে ধারাতেই দোষী সাব্যস্ত হয়েছে। যে তিনটে ধারায় দোষী সাব্যস্ত হয় যাবজ্জীবন, সেই ধারাতেই কিন্তু সর্বোচ্চ সাজা ফাঁসি। তো কেন সিবিআই আনতে পারেনি? তো তাদের তো, আমরা তো খুব স্বাভাবিক ব্যাপার, তাদের তো নিশ্চিতভাবেই ফাঁসিটাতেই জোর দেওয়া উচিত, যেটা মুখ্যমন্ত্রী দিয়েছেন। এটাই খুব স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে মহিলাদের নিরাপত্তা নিয়ে এবং রেপ টু মার্ডার, ধর্ষণ এবং খুনের শাস্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজ যা ভাবেন, সিবিআই কালতা ভাবে, রাজ্য সরকার আজ যা ভাবে, কেন্দ্রীয় এজেন্সি কালতা ভাবে, রাজ্য সরকার রাজ্য পুলিশ যেটা করে দেখায় সিবিআই সেটা করে দেখাতে পারে না, এগুলো প্রমাণিত।
বলছি আজকেই হাইকোর্টে রাজ্য পুলিশ মানে পুলিশ ধাক্কা খেয়েছে যে আসফাকুল্লাহ যার হাজিরা দেওয়ার নির্দেশ ছিল, সেই মামলা 6 সপ্তাহের জন্য স্থগিতাদেশ দিয়ে দিয়েছে হাইকোর্ট।
এটা সম্পূর্ণ আইনি বিষয়, এটা আইনি বিষয়, কোর্টের বিষয়, ফলে এখানে রাজনৈতিক কোনো মন্তব্য থাকতে পারে না।
জন বার্লা তৃণমূলে আসা নিয়ে একটা জল্পনা শুরু হয়েছে, যেটাকে ইতিমধ্যে কটাক্ষ করে বাম কংগ্রেস বলছে যে তৃণমূল মানেই বিজেপি, বিজেপি মানেই তৃণমূল।
আরে সিপিএম থেকে কজন গেছেন? এই যে সিপিএম যে কটাক্ষ করছে, সিপিএম এর কটাক্ষ, কংগ্রেসের কটাক্ষ বিজেপিতে যাওয়া নিয়ে, তোদের জিজ্ঞেস করুন না, কংগ্রেসের যারা কটাক্ষ করছেন তাদের জিজ্ঞেস করুন, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বিজেপির নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী কোন দল থেকে গেছে? কংগ্রেস উত্তর দিক, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একটা নাম বললাম, এরকম অজস্র নাম আছে পশ্চিমবঙ্গ, দু চার পিস এদিক ওদিক খুঁজে পাওয়া যাবে। আচ্ছা, ওপাশে সিপিএম, শঙ্কর ঘোষ কোন দল থেকে গেছে? আর নদিয়ার ওই কি নাম, বঙ্কিম, আমি হ্যাঁ, এরা সব ইয়ের থেকে কোন দল থেকে গেছে?
বঙ্কিম হাজরা।
সব সিপিএম থেকে গেছে। সিপিএম থেকে শুধু নেতা যাচ্ছে না বিজেপিতে, সিপিএম এর ভোটাররাই তো বিজেপিকে ভোট দিচ্ছে, যে কারণে বিজেপির ভোটটা বাড়ছে আর সিপিএম এর ভোটটা কমছে। তারা আবার বড় বড় কথা বলছে কি করে? বামরাম বামরাম।
কুণালদা, গতকাল সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে নিয়ে একটা প্রশ্ন তুলেছিলেন বৈঠকে যোগ দেওয়া। তথাগত রায় আজকে শুভেন্দু অধিকারী হয়ে বলছেন যে উনি তো জনসংযোগে ছিলেন, উনি কি করে মিটিংয়ে যোগ দেবেন?
দেখুন, আমি একটা কথা বলি, শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে আমি এবং আমরা তার 100 বার সমালোচক। তার কারণ হচ্ছে বিজেপিতে উনি তৃণমূল ছেড়ে তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছেন। ফলে এক হচ্ছে বিজেপির নীতি আদর্শের নেতা, তাকে আমরা সমালোচনা করব। যেভাবে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সমস্ত রকম সাংগঠনিক ক্ষমতা, সরকারের পদ, সাংসদ, বিধায়ক, যত রকম যা যা আছে সব দেওয়ার পর যেভাবে শুভেন্দু অধিকারী গিয়েছেন এবং আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, দলকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমরা তার তীব্র বিরোধী এবং শুভেন্দু অধিকারীর বিরোধিতা করব। আপনাদের কাছে অনুরোধ, যেটা বলছি দয়া করে পুরোটা দেখাবেন, একাংশ দেখাবেন না। যেটা বলবো পুরোটা দেখাবেন। শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হিসেবে সমালোচনা করব। শুভেন্দু অধিকারী তৃণমূলে এসে সমস্ত রকম, যখন তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থায় স্নেহে তিনি সাংসদ, বিধায়ক, মন্ত্রী, সাংগঠনিক পদ, সমস্ত রকমভাবে সম্মান এবং ক্ষমতা এনজয় করেছেন, তারপরে তিনি ব্যক্তিগত অঙ্কে যে বিজেপিতে গিয়েছেন, ফলে তাকে বিশ্বাসঘাতক, দলবদলু বা এই ধরনের যে আক্রমণ করার, সেগুলো 100 বার করব। শুভেন্দু অধিকারী যেহেতু বিরোধী দলনেতা এবং অবিরাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, সমানে শুভেন্দু অধিকারীর বিরোধিতা করব। কিন্তু বিজেপিতে যে কজন নেতা আছেন তাদের মধ্যে শুভেন্দু অধিকারী নেতা হিসেবে সকলের থেকে বেশি অভিজ্ঞ এবং দক্ষ, কারণ তৃণমূলের ক্লাস নেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল থেকে গেছেন। ফলে এই যারা সুকান্তবাবু বা অমুক তমুক, গোটা বিজেপির যত নেতা আছে তাদের থেকে শুভেন্দু অধিকারী সাংগঠনিকভাবে বা সরকারি কাজের অভিজ্ঞতায় অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি যোগ্য।
সুকান্ত মজুমদার কম কিসে? দুবারের সাংসদ, একবার কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য সভাপতি।
দেখুন, বিজেপির অভ্যন্তরে রাজনীতিতে সুকান্ত মজুমদার তিনি নবজাতক, নিশ্চয়ই অত্যন্ত ভালো কাজ করবেন। ওনার দল ওনার নেতৃত্বে ক্রমশ কমছে, সেগুলো কমতে থাকুক ইত্যাদি। কিন্তু আমি তুলনা করে বলছি যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় স্কুলের ছাত্র, আপনি ভালো স্কুলের একটা ইয়ে আছে না, সে যদি স্কুল থেকে অন্য জায়গাতেও যায়, সেই কলেজ থেকে যদি অন্য জায়গাতেও যায়, তো দেখতে হবে তো কোন স্কুল কোন কলেজে তার অভিজ্ঞতাটা হয়েছে, তো কোন কোন জায়গায়। তো আপনি তো সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী দলবদল বা বিশ্বাসঘাতকতার জন্য শুভেন্দু অধিকারীর নিন্দা করব, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে কুৎসিত আক্রমণের জন্য শুভেন্দু অধিকারীকে সমান খারাপ ভাষায় আক্রমণ করব। কিন্তু বিজেপিতে যারা আছে তাদের মধ্যে সাংগঠনিকভাবে এবং প্রশাসনিক অভিজ্ঞতায় শুভেন্দু অধিকারী অনেকটাই বাকি নেতাদের থেকে এগিয়ে। ফলে বিজেপি এই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে কে কী করবেন তাদের ব্যাপার, কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপির বাকি নেতাদের থেকে অনেক এগিয়ে। এবার কে কি বলছেন সেগুলো সব ওদের বিষয়।
দুজনকে 100 কত নম্বর দেবেন রাজনৈতিক অভিজ্ঞতার ভিত্তিতে?
বিজেপির রাজনীতিতে সুকান্ত মজুমদার যদি 40-50 পেয়ে থাকেন, তাহলে শুভেন্দু অধিকারী অবশ্যই সেখানে সত্যি আছেন বিজেপির রাজনীতিতে।
অন্যদিকে মানিক শাহ, ত্রিপুরার মুখ্যমন্ত্রী, তিনি বলছেন তথাগত রায় যখন রাজ্যপাল ছিলেন তখন তিনি সময় পর্যন্ত দিতেন না, দিলীপ ঘোষ জননেতা।
আরে তথাগত রায়, দিলীপ ঘোষ নো ম্যাচ। তথাগত রায় শুধু মুখে বড় বড় কথা, আর দিলীপ ঘোষ তো ওদের ওখানে আফটার তপন শিকদার, দিলীপ ঘোষের মতো গ্রহণযোগ্য এবং সফল বিজেপি সভাপতি সেটা তো বিজেপি পায়নি। আফটার তপন শিকদার, যিনি এ রাজ্যে বিজেপিটাকে রাজনৈতিকভাবে খানিকটা একটা জমি দেওয়ার চেষ্টা করে গেছিলেন, তো আফটার তপন শিকদার দিলীপ ঘোষের থেকে ভালো সভাপতি বিজেপি পায়নি। কিন্তু এটা তো অন্য দলের ব্যাপার, আমাদের কাছে হচ্ছে যারা থাকবে আমরা তাদেরই হারাবো, সেটা সুকান্ত মজুমদার থাকুক, দিলীপ ঘোষ থাকুক, শুভেন্দু অধিকারী থাকুক, যে আসবে তাদের হারাবো। কিন্তু ওদের মধ্যে যে যখন আকচা আকচিটা হয় সেটা দেখলে মনে হয় তথাগত রায়ের সময় ট্র্যাক রেকর্ডটা দেখুন না। তথাগত রায় অত্যন্ত জ্ঞানী গুণী মানুষ, হ্যাঁ, এবং মানে মানে ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, মাটির তলা দিয়ে মেট্রো রেল যাওয়ার সময় সে ইঞ্জিনিয়ারিংয়ে ছিলেন, কিন্তু মাটির তলায় বীজ পুঁতে মাটির উপরে কি করে বিজেপির গাছ গজাতে হয় সেটা উনি পারেননি। তো ফলে দিলীপ ঘোষ আফটার তপন শিকদার, দিলীপ ঘোষ বিজেপির নিঃসন্দেহে সাকসেসফুল সভাপতি, কিন্তু এগুলো ওদের ব্যাপার।
এই 6 এপ্রিল নন্দীগ্রামের সোনাচূড়ায় রাম মন্দিরের শুভ সূচনা হবে এবং সেটা করবেন, মন্দির স্থাপন করবেন শুভেন্দু অধিকারী।
ঘোষণা
2026-এর আগে 2025 সোনাচূড়া।
কোথায় করবে?
নন্দীগ্রামে সোনাচূড়া 25-এ জগন্নাথ মন্দির হচ্ছে, এবার নন্দীগ্রামে রাম মন্দির করবেন শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, দীঘায় জগন্নাথ মন্দির যেভাবে সুন্দরভাবে হয়েছে তাতে হঠাৎ বিরোধী দলনেতার একটা চিত্তচাঞ্চল্য জেগেছে, বিচলিত হয়ে পড়েছে। যেহেতু পূর্ব মেদিনীপুর বা দীঘাকে কেন্দ্র করে একটা মানে নতুন জগন্নাথ মন্দির, তার সঙ্গে পর্যটন, সব মিলিয়ে একটা কর্মসংস্থান উন্নয়ন একটা হৈ হৈ করে হচ্ছে, তো উনি সেটা নিতে পারছেন না। ফলে সেই জন্য আবার কোথাও দেখুন, মন্দির কেউ করবেন, করতেই পারেন, কে কোথায় মন্দির করবেন, কে কোথায় মসজিদ করবেন, কে কোথায় গির্জা করবেন, কে কোথায় গুরুদ্বারা করবেন, নিশ্চিতভাবে তারা করতে পারেন। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, দয়া করে ধর্মস্থানটার সঙ্গে রাজনীতিটা জড়াবেন না। মিটে গেল, মন্দির করছে, মন্দির করছে,
আজকে আবার দিনে দুপুরে ব্যারাকপুর একটা শুট আউটের ঘটনা ঘটেছে।
রাতে হলে সুবিধা হতো।
কমিশনের কাছে।
এইসব গুলি টুলি অত্যন্ত খারাপ কাজ, এগুলো সমাজ বিরোধীরা করে, পুলিশ প্রশাসন দেখছে।
নিউ ব্যারাকপুরে এক গৃহবধূকে বিবস্ত্র করে মারধর করা, বিবস্ত্র করে ঘোরানোর একটা অভিযোগ
বলছি
ওটা আমরা খবর নিচ্ছি, গোটা বিষয়টা পুলিশ প্রশাসন দেখছে।
উঠেছে।
2025-এ যেহেতু ভোট, এই 2025-এর পরই ভোট, আজকে নরেন্দ্র মোদীর বক্তৃতা বাঙালিদের কাছে পৌঁছে দিতে বিজেপি 58টা মানে এরকম শিবির করছে এবং আজকে সেটা শুরু হচ্ছে। কি বলবেন? 26-এর লোক বিধানসভাকে মাথায় রেখে,
হ্যাঁ, ঠিক বুঝতে পারলাম না।
26-এ বিধানসভা ভোটকে মাথায় রেখে নরেন্দ্র মোদীর বক্তৃতা বাঙালির কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা নতুন উদ্যোগ নিয়েছে বিজেপি। 58টি নির্বাচিত বক্তৃতা সংকলন বঙ্গ বিজেপি নেতারা সে আজকে উদ্বোধন করলেন, মানিক সরকার ছিলেন, সেগুলোকে বিভিন্ন জায়গায় ছড়ানো হবে, শোনানো হবে।
দেখুন, বিজেপি বাংলায় প্রত্যাখ্যাত, বিজেপি বাংলায় কোনো জায়গা নেই। বাংলার মানুষ জানে বিজেপি বাংলার শত্রু। বিজেপি নেতারা গর্ব করে বলে যে বাংলাকে টাকা দেওয়া যাবে না, আমরা বন্ধ করে দিতে বলছি, বাংলার টাকা বন্ধ করে দিতে হবে, বাংলার প্রকল্প বন্ধ করে দিতে হবে। তো এইগুলো তো বিজেপি এই সমস্ত যে এই ধর্মের উস্কানি বা ধর্মের প্ররোচনা বা ধর্মীয় মেরুকরণ এই করে বাংলার মানুষ রুটি কাপড় আর মাকান চায়, বাংলার সম্মান, বাংলার অধিকার চায়। কোনো অবস্থায় বিজেপি এসব করেও তাদের মানুষের মন জয় করতে পারবে না।
বলছি যে গতকাল সুনীল বানসাল বিজেপি নেতাদের বলেছেন যে সংখ্যালঘু এলাকায় বুথ সংগঠনে জোর ওদিকে মন দিতে হবে না, আপনারা রেস্ট বাকি যা আছে সেটা ভাবুন।
হুম
কোথাও কি সংখ্যালঘুকে ছেড়েই 2026-এর বিধানসভা নির্বাচনে ঝাঁপাতে চাইছে বিজেপি?
হুম হয়ে গেছে।
দেখুন, এটা বিজেপির বিষয়, এটা আমাদের দলের কোনো বক্তব্য নয়, আমরা কোনো এর মধ্যে কোনো উত্তর দিতে যাব না। বিজেপি যে পদ্ধতিতেই এগোক, যাকেই সামনে রেখে এগোক, যে সভাপতি থাকুক, যে বিরোধী দলনেতা থাকুক, বিজেপি হারবে। বাংলার মানুষ বিজেপিকে শুভেচ্ছা, আশীর্বাদ, দোয়া বিজেপির জন্য বাংলার মানুষের কাছে নেই। তো সুতরাং এবার ওদের তো গল্প শুনিয়ে এত সব, এত কমিটি, বুথ কমিটি তো অর্ধেক নেই। এসব সদস্য সংগ্রহ করতে গেলে বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন এসব ঘুরে বেড়াতে হয়।
এবার কোন দিন শুনবো অন্নপ্রাশনে গিয়ে 1.5-2 বছরের ছেলের নামে মেম্বারশিপ দিচ্ছে। তো বিয়ে বাড়িতে গিয়ে যারা দিতে পারে, নেমন্তন্ন বাড়ি থেকে ঢুকে গেছে, হয়তো অন্নপ্রাশনে গিয়ে দিয়ে দিল মিসড কল। তো এখন ওই যাদের এইসব করে সদস্য করতে হয় তাদের আবার কমিটি।
বলছি সংখ্যালঘুদের কথা তো প্রধানমন্ত্রী বলছেন, সেইখানে সুনীল বানসাল।
বিজেপি ধর্ম নিরপেক্ষ দল বলে গোটা ভারতবর্ষ মনে করে না। বিজেপি নিশ্চিতভাবে ধর্মীয় মেরুকরণের মাধ্যমে মানুষের কাছে অর্থনীতি, রুটি কাপড়া মাকান, সেটার থেকে তাদের ব্যর্থতা, অর্থনৈতিক ব্যর্থতা, মানুষের উপর চাপ বাড়ছে, নজর ঘোরাতে ধর্মীয় ভেদাভেদের মধ্যে দিয়ে তারা কিছু মানুষকে কিছুদিনের জন্য বিভ্রান্ত করতে পারে, কিন্তু মানুষ তাদের এসবে বিভ্রান্ত কোনোভাবে হবে না।
কুণালদা, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মণিপুরে কিছুক্ষণ আগেই জনতা দল ইউনাইটেড তারা সমর্থন প্রত্যাহার করলো এনডিএ থেকে। কি বলবেন? মানে এটা তো ভয়ানক,
মণিপুর তো একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে। আজ পর্যন্ত প্রধানমন্ত্রীর যাওয়ার সময় হলো না, এবং সেখানে সরকার তো আগেই কি হয়েছিল আপনারা জানেন।
মানে বিজেপির থেকে।
ফলে মণিপুর হচ্ছে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মানে বছর ঘুরে যাচ্ছে, খুন, ধর্ষণ, সম্পত্তি নষ্ট, কেন্দ্রীয় সরকার যথাযথ ভূমিকা পালন করছে না। এখানকার যেসব নেতারা এসে বড় বড় কথা বলে বিজেপির, সেগুলোকে উচিত একেবারে মণিপুরে গিয়ে ছেড়ে দিয়েছে। ওটা একটা জঙ্গলের রাজত্ব, ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে। সেখানে তো কোনো সুস্থ লোকই বিজেপির সঙ্গে থাকবে না।
অধ্যাপক ও শিক্ষক সংগঠন থেকে বাদ পড়েছেন মইদুল ইসলাম ও মণিশঙ্কর মণ্ডলরা। তারা দাবি করেছেন যে অভিষেকের লোক বলে ঘনিষ্ঠতা রয়েছে বলে তাকে বাদ দেওয়া হয়েছে।
এসব অবান্তর কথা। দলে যদি শিক্ষক সংগঠনে বা শিক্ষক শাখায় মাননীয় ব্রাত্য বসু এবং শীর্ষ নেতারা দলের সিদ্ধান্ত নিয়ে রদবদল করেছেন, যারা কিছু দায়িত্বে ছিলেন তারা আবার আরও কিছু লোক যারা দল মনে করছে তারা ভালো কাজ করতে পারবে সংগঠনের, তো তাদের দায়িত্ব দিয়েছে। এর সঙ্গে এই ধরনের বক্তব্যের কোনো জায়গা নেই। আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন যারা এই ধরনের কথাবার্তা বলছেন, এটা তো দলের সিদ্ধান্ত। তারা অহেতুক ব্রাত্য বসুকে এইভাবে আক্রমণ করার মানে কি? আর যে ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছেন যে অমুকের কথা বলেছি বলে বা অমুক কাজ করেছি বলে, এগুলো মনে হয় চূড়ান্ত বিভ্রান্তিকর, এগুলো কোনো অবস্থাতেই ঠিক নয়। এতে মানে এইসব করেছিলেন বলেই হয়তো দল কিছু রদবদলের সিদ্ধান্ত নিয়েছে। তো রদবদল হলেই কিছু কথা বলতে হবে, তার কি মানে আছে?
তুই কর, আমি এখান থেকে করবো।
সকলকে সবসময় একজনই পদে থেকে যাবে এটাও তো হতে পারে না।
ওই দিক দিয়ে বাইপাস কর না।
যদি দল মনে করে যে শিক্ষক সংগঠনটা ঠিক, আচ্ছা যারা এত কথা বলছেন তারা আরজিকর ইস্যুতে এই কমাসে কটা দলের পক্ষে পোস্ট করেছেন কেউ দেখাতে পারবেন?
তুই বলতে পারছিস না?
দলের পক্ষে বিরোধীদের যে কুৎসা ছিল, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে কুৎসা ছিল, সেটা কাউন্টার করে তারা কোনো পোস্ট দেখাতে পারবে? যারা এইসব কথাবার্তাগুলো বলছেন, একটা পোস্ট ওই যারা কুৎসা করেছে, সরকারকে আক্রমণ করেছে, যারা বিভিন্ন খারাপ শব্দ ব্যবহার করেছে, একটা পোস্ট যে তারা সেইগুলোকে কাউন্টার করতে করেছে, তার বদলে দলের অভ্যন্তরীণ বিষয় তারা সামনে আনা ইয়ে করেছে। আরে মমতাদি আমাদের নেত্রী, অভিষেক আমাদের নেতা। অভিষেক শুধু নেতাই নয়, ওকে আমরা ভালোবাসি, কিন্তু এই ধরনের কথাবার্তা বলে নিজেদের ব্যক্তি স্বার্থে অভিষেকের নাম ব্যবহার করে এরাই তো জটিল করছে বিষয়টা।
হুমায়ুন কবির দুটো কথা বলেছে যে এক, বহরমপুরে অধীর চৌধুরী দাঁড়ালে আবার জিতবেন, অন্য কেউ জিতবে না। দুই বলেছেন আমায় দায়িত্ব দিলে জেলায় 22-এ 22 পাবো, আমার অভিজ্ঞতা এবং গ্রহণযোগ্যতা।
অমিতকে ফোন করে বলতে হবে সিওটা দেখাতেই দিবি। অমিতদের ঘোরা পাচ্ছিলাম।
এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, এখানে আমি কোনো মন্তব্য
মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলা হয়েছে এবং সেখানে একজন ধৃত হয়েছে, একজন
বাড়ির যে অফিসটা ছিল, বাড়ির ভেতরে বাড়িতে অফিস ছিল, সেখানে হামলা হয়েছে, ভাঙচুর করা হয়েছে।
আমি ওখানে না, হামলা তো কখনোই কাম্য না, হামলা সবসময় নিন্দার, এইভাবে কেন হামলা হবে?
ভাঙচুর করা হয়েছে।
বিস্তারিত আমরা নিশ্চয়ই নেতৃত্ব দেখছেন। আর মলয়দা আমাদের সিনিয়র নেতা, শ্রদ্ধেয় নেতা, দক্ষ নেতা, মন্ত্রী, তিনি নিশ্চয়ই গোটা বিষয়টা দেখে নিচ্ছেন।
আমার দু একটা ইয়ে আছে করে দিন। একটা হচ্ছে কি, আশফাক যে পুলিশ যাকে হাজির হতে বলেছে, আজকে হাইকোর্ট পুলিশের ভূমিকা নিয়ে, বিধাননগর পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছে যে একজন ডাক্তার ছাত্রকে এইভাবে মানে নোটিশ পাঠানো, তাকে হাজিরা দেওয়া।
আইনের, সম্পূর্ণ আইনের বিষয়, কোর্টের বিষয়, ফলে কোর্ট কিছু বলতে পারেন, সেটা আবার রাজ্য সরকার বা পুলিশের তরফে যে আইনজীবী থাকবেন তাদের বক্তব্য তারা বলবেন, এখানে রাজনীতির কোনো অবকাশই নেই।
আরেকটা হচ্ছে এই মানে যিনি চিকিৎসক, তরুণী চিকিৎসক, মৃত চিকিৎসক, তার বাবা মা হতাশাগ্রস্ত হয়ে বারবার অসহায়তা দেখা যাচ্ছে তার মধ্যে। কখনো বলছেন যে তিনি সিবিআই অনাস্থা দেখা যাচ্ছে, আজকে আবার বলছেন সিবিআই শেষ পর্যন্ত এটা করতে পারবে।
আমি আবার বলছি, অভয়ার বাবা মার প্রতি সম্মান, শ্রদ্ধা, সমবেদনা, সহমর্মিতা রয়েছে, কিন্তু তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী শক্তির প্ররোচনায় পড়ে তাদের যন্ত্রণা বিপথে আবেগটা চলে যাচ্ছে এবং এক একবার এক এক রকম অবস্থান নিচ্ছেন, এক একবার এক এক রকম কথা বলছেন, এটা সবাই দেখতে পাচ্ছেন। ফলে ওনাদের, যেহেতু ওনাদের সন্তান গিয়েছে, ওনাদের চোখের জল এবং বুকের আগুন সেটা ওনারাই অনুভব করতে পারেন। ফলে ওই যাত্রার কথায় যখন তখন সোমবার একজন এসে একটা কথা মাথায় ঢুকিয়ে দিল, সেটা বিবৃতি দেয়া, মঙ্গলবার এসে আর একজন আর এক রকম বলল, একবার we want CBI, একবার we don't want CBI, তারপরে আবার সিবিআই পারবে কি পারবে না। আমার মনে হয় তাদের আবেগকে সম্মান দিয়েও আমরা বলছি যে বারবার কিছু লোকের কথা শুনে এক একবার এক এক রকম কথা বলা, এটা বোধহয় এড়ানো গেলে ভালো হয়।
কুণালদা, ক্রিস্টোফার রোডে আবার বাড়ি হেলে পড়লো, কিন্তু এবারে কাউন্সিলর বলছেন যে ওদেরকে পুনর্বাসন দেওয়ার কোনো বিষয় কর্পোরেশন কেন দেখবে বা তিনি কেন দেখবেন? এবার এই যারা আবার বাড়িহীন হলেন তারা যাবেন কোথায়?
বারবার বাড়ি হেলে পড়ছে কেন?
দেখুন, কেন হেলে পড়েছে এটা সম্পূর্ণ সেখানকার। এখন যদি সেই বাড়ি তৈরির ক্ষেত্রে কোনো প্রবলেম থেকে থাকে তো সেটা তো আর পুরসভার মানে মানে সেভাবে পুরসভা কিভাবে প্রত্যেকটা বাড়ি, যারা বেসরকারি বাড়ি প্রাইভেটলি যেগুলো নির্মিত হচ্ছে সেগুলো সব দায় দায়িত্ব দুম করে পুরসভার উপর চাপিয়ে দিয়ে একটা প্রচার তৈরি করে দেওয়াটা তো যুক্তিসঙ্গত নয়। নিশ্চয়ই কাউন্সিলরও কি বলছেন, তার বলার তার কারণগুলি, যুক্তিগুলি কি রয়েছে সেগুলো নিশ্চয়ই মানে সবাই দেখবেন।
জন বার্লা কি তৃণমূল জয়েন করবে?
আমি বলতে পারবো না, ওইটা বলার এখতিয়ার আমার নেই। কিন্তু জন বার্লা বিজেপির সাংসদ ছিলেন, বিজেপি নেতৃত্বের প্রতি বিরক্ত, বিজেপির কাজকর্মের প্রতি বিরক্ত এবং প্রকাশ্যে তিনি যেগুলো বলছেন সেগুলোর বাস্তব ভিত্তি আছে।
সিউড়িতে নাবালিকা ধর্ষণের একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায়
পুলিশ প্রশাসন দেখছে।
বলছি, একদিকে হুমায়ুন কবির বলছেন যে বাবরি মসজিদের ঢাঁচা তৈরি হবে, অন্যদিকে রাম মন্দিরের শিলান্যাস হয়ে যাবে এই বর্ষপূর্তিতেই। কোথাও কি 26-এর আগে একটা মেরুকরণের স্বাদ দেওয়ার চেষ্টা?
আমরা আবার বলছি, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, কোনো ব্যক্তি যদি তার জমি বা কেউ কারুর কোনো সংস্থার জমিতে কেউ কোনো ধর্মস্থান করেন, করতেই পারেন। এখানে কোনো আমাদের এটা কোনো বিষয়ই না। কিন্তু আমরা শুধু অনুরোধ করব যে এই ধর্মের সঙ্গে যেন রাজনীতিটাকে মেশানো না, যেটা বিজেপি করে থাকে। এর বাইরে কেউ মন্দির করবেন 100 বার করবেন, কেউ মসজিদ করবেন 100 বার করবেন, গির্জা করবেন, গুরুদ্বারা করবেন, যার যা মনে আছে তার নিজের জমিতে বা তাদের সংগঠনের জমিতে করবেন। তো সেখানে আমরা কেন সেখানে রাজনৈতিক মন্তব্য করতে যাবো? আমাদের কোনো রাজনৈতিক মন্তব্য নেই। কিন্তু বিজেপি এই ধর্মটাকে রাজনীতিতে ব্যবহার করে দেয়, ওই জায়গাটা আমরা আপত্তির কথা জানাই।
অনুপ্রবেশে বিএসএফ এর ভূমিকা নিয়ে একাধিকবার আপনার প্রশ্ন তুলেছেন, কিন্তু আজকে একটা ঘটনা ঘটেছে, বাংলাদেশিরা কাঁটাতার কেটে প্রবেশ করার চেষ্টা করছিল, বাধা দিতে গিয়ে বিএসএফ আক্রান্ত হয়েছে কোচবিহারের নারায়ণগঞ্জ বর্ডার আউটপোস্টে।
বাধা দেওয়াটাই তো বিএসএফ এর কাজ। বাধাটা না দিয়ে দিয়েই তো মাথায় তুলেছে। সীমান্ত বিএসএফ এর পাহারা দেওয়ার কাজ, তো বিএসএফ পাহারা দেয় না বলেই তো মাথায় উঠে গেছে, ঢুকে যাচ্ছে, কখনো ত্রিপুরায় ঢুকছে, কখনো বাংলায় ঢুকছে, কখনো আসামে ঢুকছে, এবং ঢোকার সময় অ্যাটাক করার সাহস পাচ্ছে। বিএসএফ যদি কড়াভাবে সীমান্তটা পাহারা দিত তাহলে এই অ্যাটাক করার সাহসটাই পায় না।
বলছে আজকে শুভেন্দু অধিকারী একাধিক আপনাদের তৃণমূল নেতার নাম করে বলছেন যে মুখ্যমন্ত্রী এদের দিয়ে করিয়েছে, অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে, জেলার নির্মল ঘোষকে দিয়ে ওখানে মানে।
শুভেন্দু অধিকারী যদি এত জেনে থাকেন তাহলে তদন্তে তিনি আদালতে আবেদন করুন, তিনি সাক্ষ্য দিতে চান, তার কাছে যে তথ্য প্রমাণ আছে তো সেগুলো তিনি ইনভেস্টিগেটিং এজেন্সির কাছে দিন। এজেন্সি তো ওনাদের ঘরের লোক, সিবিআই, ইডি এগুলো তো উনি কথায় কথায় বলতেন, এরপর ওর বাড়ি যাবে, ওর পর তার বাড়ি যাবে, এগুলোই তো শুভেন্দু অধিকারী করবে। তো সুতরাং বাইরে এইসব বড় বড় কথা বলে লাভ কি আছে? শুভেন্দু অধিকারীর কাছে আরজিকর নিয়ে যা যা তথ্য আছে সংবাদ মাধ্যম তো আর বিচার করছে না, তো সুতরাং বিচার তো করছে কোর্টে, এজেন্সি তার তথ্য সরবরাহ করছে। তো তাহলে উনি কোর্টে একটা প্রেয়ার দিন যে আমি মামলায় পার্টি হয়ে আমি অথবা আমাকে উইটনেস হিসেবে ডাকা হোক। উনি তদন্তকারীদের গিয়ে বলুন আমি সাক্ষ্য দিতে চাই, উনি কোর্টে গিয়ে স্টেটমেন্ট দিন এবং যা তথ্য প্রমাণ আছে তুলে দিন। উনি বাইরে বাজার গরম করছেন কেন?
ঠিক আছে,
আরজিকর নিয়ে বললে খবর হবে, তাই যা পাচ্ছেন বলে যাচ্ছেন।
দাদা, মুখ্যমন্ত্রী আজকে আবার স্পষ্ট করে দিলেন যে সংগঠন তিনি দেখবেন, সরস্বতীর পর সাংগঠনিক রদবদল হবে।
মুখ্যমন্ত্রী যখন স্পষ্টই করে দিয়েছেন তাহলে তো আপনারা বুঝেই গেছেন, তাহলে আমি কেন উত্তর দেবো আর?
তাহলে আমাকে দিয়ে অস্পষ্ট করাচ্ছেন কেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো স্পষ্ট করে দিয়েছেন, আপনি প্রশ্নেই বললেন। তো মুখ্যমন্ত্রী যদি স্পষ্ট করে দিয়ে থাকেন তাহলে তো সবাই বুঝে গেছে, ফলে আমার কোনো মন্তব্য নেই।
আমাকে দিয়ে আর কি
দেবুদা কোথায়?